শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম কামালপুর অভিযান সংঘের যে বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গা পুজো হচ্ছে তার কতটা আপডেট তোমাদের দেখাবো এখন। তো চলো দেখি কতদূর কি এগিয়েছে। দেখো তো, এই তো দেখো অসুরের মুখটা দেখো, লুকটা কত সুন্দর হয়েছে দেখেছো। এখনো কমপ্লিট হয়নি, অনেকটা কাজ বাকি আছে, এখনো হয়ে যাবে পুজোর আগে। সত্যি এই যে মা দুর্গা মুখের এটা তারপর দেখা রয়েছে বৃষ্টির জন্য। তো এই যে মা দুর্গা তোমার পুরো ই রয়েছে, এটা পাট পাট করে তোলা হবে এই টেক্সচারটায়, অনেকটা হাইট টেক্সচারটা। পুজোর সময় আসবে সবাই, লাইট লাগালে আর দূর থেকে খুব সুন্দর ভিউ হবে। সুন্দর একটা। তো আমি দাঁড়িয়ে ভিডিওটা ভালো করে করতে পারছি না, এটা উঁচুর থেকে করতে হলে খুবই ভালো হতো। তো তোমাদের যতদূর পারি আমি দেখাচ্ছি। এই টেক্সচারটা দেখো অনেকটা হাইট, আরও হাইট হবে। আশা করি আসবে সবাই, খুবই আনন্দ করতে পারবে এখানটা। কামালপুর অভিযান সংঘের খুব সুন্দর একটা ভিউ করছে আমাদের এবার। তারপর দেখো এটা খুব সেফ নিয়ে কাজ করা হচ্ছে, কংক্রিট ঢালার উপরে লোহার টেক্সচার করা। ওই যে মা সরস্বতী শুয়ে রয়েছে, সরস্বতী এখন রং কালার করলে হয়ে যাবে অনেকটাই। এটা কানপাশা হচ্ছে, বাহ খুব সুন্দর ডিজাইন করা হচ্ছে কানপাশাটা। যে মা দুর্গার কানপাশা তৈরি করছে দাদা আমাদের। সুন্দর হাতের কাজ, নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। এটা মা দুর্গার কান পাশা হবে। আর একটা ময়ূর করেছে, এটা ময়ূরটা খুব সুন্দর হয়েছে, কার্তিকের ময়ূর। ময়ূরটা এত বড়, তাহলে ঠাকুর কার্তিক একটু কতটা বড় আশা করি তোমরা ভালোই বুঝতে পারছো ভিডিওটা দেখে। আসবে একসঙ্গে সেট আপটা করলে যা লাগবে সত্যি সেই ভিউ হবে একটা। বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গা পুজো, খুব সুন্দর হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করবে যাতে সবাই দেখতে পারে। এই যে অসুরের শেপ মুখটা দেখেছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পুরো কামালপুরে আপডেট সব দেখতে পারবে আমার এই চ্যানেলে।